আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। মৌচাক টু ফুলবাড়িয়া রোড, জামালপুর, বারেক মার্কেটের পাশেই এই যে মসজিদ আছে এবং বিশ্বলিং রাস্তা, পাকা রাস্তা থেকে একবারেই কাছে বিশ্বলিং রাস্তা। এই যে স্কুল মাঠ আছে, এটা মধ্যপাড়া ইউনিয়ন, কুশিলিয়া কুশুলিয়া গ্রাম। মাঠের সাথেই ছয় শতাংশ জমি বিক্রি করা হবে। আমি যাইতেছি, রেডি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা বাসার ভিডিও নিয়ে আসলাম। বাসাটি অবস্থিত হলো আপনার মৌচাক টু কালে ফুলবাড়িয়া যে রোডটা আসছে, এই রোডটার থেকে মৌচাক থেকে বারেক মার্কেট তেরো কিলো রাস্তা, ওখান থেকে আপনার একটু ভিতরে এক কিলো রাস্তা, পাকা রাস্তা। পাকা রাস্তার থেকে আপনার তিন পয়েন্ট জায়গা হলো ইটের সোলিং। ইটের সোলিং এর পরে হলো আপনার এখানে একটা স্কুল, হাই স্কুল। এই স্কুলটা অবস্থিত হলো কুশুল্লাত গ্রাম। এই গ্রামেই এই বাসাটি অবস্থিত। এই কুশুল্লাতে এই বাসাটি অবস্থিত। এই বাসাটি বিক্রি করা হবে। ওই বাসাটি দেখেন, এই যে স্কুলের পাশ থেকে আমি যাচ্ছি, এখান থেকে ছয় ফুট রাস্তা। আমি যাচ্ছি এখান থেকে আপনার ছয় ফুট রাস্তা দেওয়া হবে। এই দেখেন, এই দিক দিয়ে হলো, এই দিক দিয়ে হলো আপনার ছয় ফুট রাস্তা। বাসাটা হলো ঠিক এই বাসাটা। এই বাসাটার জমির পরিমাণ হলো আপনার এখান থেকে বড়। এই বাসাটার জমির পরিমাণ হলো আপনার ছয় শতাংশ জায়গা। আপনার মৌজা হলো কুয়ারচালা, গ্রাম হলো কুশুল্লা, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা অবস্থিত এই বাসাটি। এই বাসাটি অতি দ্রুত বিক্রি করা হবে। যদি কোনো ব্যক্তি ক্রয় করার ইচ্ছুক থাকেন তাহলে অতি দ্রুত স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া হবে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
কারণ মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, খালি কইলে ওই যে সীমানা দেওয়া আছে, সীমানা সীমানার দিকে একটু ধরেন তো আপনি, আমি সীমানা দেখাবো।
সীমানা
হ্যাঁ।
আছে, পিলার কারা আছে, এই পিলারটা দেখেন, এই পিছন সেটটা দেখেন, এই যে পিলার, এই পিলারের থেকে আমি যাচ্ছি আরেকটা পিলারে। এই তো পিলার, এই যে একটা ইট গাড়া আছে, এটার মধ্যে ধরেন দেখেন ইটটা গাড়া আছে ঠিক এই সোজা। এদিকে দেখেন, দেখেন, হ্যাঁ এদিকে ধরেন, এই যে, এই যে, এটা হলো সীমানা, এটা হলো সীমানা, লাস্ট সীমানা, পশ্চিমের সীমানা। এই বাসাটার আপনার গাছ গাছালি শুকনো সহ বাসাটা যা আছে দেখেন, সুন্দর ভিডিও করা হচ্ছে। এই পোলট্রিটা সহ এবং কি এই ঘর সহ যা আছে এখানে শুধু তারা হাতে বাজিয়ে যা নেওয়া যায় ওইগুলি নিয়ে যাবে, আর সম্পূর্ণ বাসায় রেখে যাবে। এই যে দেখেন খুব সুন্দর গাছ গুজালি আছে, ফল গাছ গোছ আছে। হ্যাঁ, এই যে সুন্দর এই ফল গাছটা ধরে দেখান তো ভালো করে।
হ্যাঁ, এই বাসাটা বিক্রি করা হবে। আমি আবারও লোকেশন বলছি, এই বাসাটা হলো আপনার মৌচাক টু ফুলবাড়ির যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের থেকে বারেক মার্কেট, বারেক মার্কেট থেকে আপনার একটু এক কিলো ভিতরে এই জমিটা কুশল্লাদ গ্রামে অবস্থিত। এই জায়গাটা হলো কুশল্লাদ, এই বাসাটার গ্রামের নামটা হলো কুশল্লাদ, কুয়ারচালা মৌজা, মধ্যপাড়া ইউনিয়ন। ভালো ভালো করে বাসাটা, পুরাটা বাসা ওঠা। আচ্ছা,
হুম।
এই বাসাটা বিক্রি করা হবে। আবার আমি বলছি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।